বিচার পাবেনও না। মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদেরকেও ধর্মীয় কারণে ব্যবহার করে। মুসলিমরা যারা ভাবছেন আমাদের উন্নয়নের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করছেন, তারা ভুল ভাবছেন, কোনো উন্নয়নের জন্য কাজ করছেন না। আপনারা এখন ভুল বুঝে আছেন, সেই জন্য বিজেপি আপনাদের কাছে থেকে দূরে সরে থাকছে। যখন বুঝবেন, বুঝতে পারবেন যে কোন জায়গায় আপনাদেরকে বোকা বানানো হচ্ছে, বারবার বোকা বানানো হচ্ছে, বারবার বোকা হচ্ছেন আপনারা, তো স্বাভাবিকভাবে এরকম বোকা হবেন, কেউ বিচার পাবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতায় বসা, তার পরিবারকে ক্ষমতায় রাখা, এটা হচ্ছে তার উদ্দেশ্য। কোন মুসলিম ছেলেটা চাকরি পেল, কর্মসংস্থান পেল কি পেল না, কেরলে পরিযায়ী শ্রমিক হিসেবে গেল কি গেল না, মমতা বন্দ্যোপাধ্যায় তাতে বিন্দু মাত্র মাথা ব্যথা নেই।
ঈদের শুভেচ্ছা জানাতে রিজওয়ানুর রহমানের বাড়ি গেলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। কথা বললেন রিজওয়ানুরের মায়ের সঙ্গে, জানালেন ঈদের শুভেচ্ছা। ফেরার সময় সাধারণ মানুষের সঙ্গেও শুভেচ্ছা বিনিময় করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
रिजवान के बारे में यही बोलना चाहते हैं कि हमको अभी भी इंसाफ मिले, जब तक हम बच के हैं हमको मिले, नहीं तो मेरा बच्चा लोग है, इन लोग को मिलेगा इंसाफ। इंसाफ मांगते हैं बस। नहीं, अभी तक कुछ नहीं हुआ, अभी तक तो कुछ नहीं हुआ। क्यों नहीं हुआ ये तो बोल नहीं सकते हम, कोर्ट का मामला है, क्या कैसे करके बोलें।
रिजवानुर के बारे में सी एम के साथ कोई बात हुआ?
रिजवान के बारे में उनसे, दीदी से नहीं नहीं नहीं, हमसे कुछ नहीं हुआ, हमसे कोई बात नहीं पूछी।
हाँ।
क्यों इतना देर हो रहा है हमको कुछ मालूम नहीं।
বিচার পাবেনও না। মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদেরকেও ধর্মীয় কারণে ব্যবহার করে। মুসলিমরা যারা ভাবছেন আমাদের উন্নয়নের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করছেন, তারা ভুল ভাবছেন, কোনো উন্নয়নের জন্য কাজ করছেন না। আপনারা এখন ভুল বুঝে আছেন, সেই জন্য বিজেপি আপনাদের কাছে থেকে দূরে সরে থাকছে। যখন বুঝবেন, বুঝতে পারবেন যে কোন জায়গায় আপনাদেরকে বোকা বানানো হচ্ছে, বারবার বোকা বানানো হচ্ছে, বারবার বোকা হচ্ছেন আপনারা, তো স্বাভাবিকভাবে এরকম বোকা হবেন, কেউ বিচার পাবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতায় বসা, তার পরিবারকে ক্ষমতায় রাখা, এটা হচ্ছে তার উদ্দেশ্য। কোন মুসলিম ছেলেটা চাকরি পেল, কর্মসংস্থান পেল কি পেল না, কেরলে পরিযায়ী শ্রমিক হিসেবে গেল কি গেল না, মমতা বন্দ্যোপাধ্যায় তাতে বিন্দু মাত্র মাথা ব্যথা নেই।
রিজওয়ানুরকে আপনারা নির্বাচনের হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন, ভোট জেতার হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন তার পরিবারকে। তার মা চেয়েছিল ইনসাফ, আপনি ইনসাফ দিতে পারেননি, বরং রিজওয়ানুর হত্যাকাণ্ডে যারা জড়িত তাদেরকে আপনি পুরস্কৃত করেছেন। কারোরই কিছু হয়নি, সেই সমস্ত পুলিশ অফিসার তাদের প্রমোশন হয়েছে। তাই ইনসাফের জায়গায় আপনি না ইনসাফই করেছেন। সেদিন ধান্দা ছিল ভোট, আজও আপনার ধান্দা ভোট, আর কিছু না।